হ্যাঁ ছবি তুলে নাও,
ঠিক আছে,
এতদিন তো আমি ইউটিউবে ছাড়তাম, দরকার হলে ফেসবুকে ছাড়ে দেবো।
তা সারবই। হুম, এত গন্ধ কে দিয়ে কথা বলছি।
এই শাড়ির উপর নেন না কে, সুন্দর লাগে।
কিছু বলো, কিছু বলো।
আমি আর ভাবি মনে মনে ভাবছিলাম চারের উপর আমি আমি এখানে
প্রথম শটটা লং, তারপরে একটু ক্লোজ আপ।
ও কি কিছু বলবি? আমি বলি, ও আইছে আমার স্বামীর সাথে।
না
তোমার স্বামী বুঝলাম না, আমি তো আইছি আমার বয়ফ্রেন্ড, আর তুমি তো আমার মা,
না
আচ্ছা, দাঁড়ায় থাকবি না, ডাইরেক্ট দুজন এক ফ্রেমে।
তাহলে তুমি কেমন করে আমার
না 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 না, এ এইবার দাও, এবার এবার
তোমার এলাকা গন্ডগোল হয়ে গেল। কেউ কি
তুমি গরুর খামারে যাও একরকম গন্ধ,
কও
কি যেন বলে,
মুরগির খামারে যাও আরেক
হ্যাঁ,
গানটা কও।
রকম গন্ধ।
বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়,
এ তো মিমির মতন গান শুরু করে দিল দেখতেছি।
বাকিটুকু আর আমি। হুইজ মিমি?
আরেকজনের তাই খালি গান।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
বাহ বাবা, দারুণ গান হচ্ছে, থামলা কেন বলো?
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
আচ্ছা আচ্ছা হইছে, অনেক গান গাইছো, কি ব্যাপার আজকে হঠাৎ তোমার মনে এত রং, কি হয়েছেটা কি?
আর বলো না, সামনে তো রোজা আসতেছে বুঝছো, রোজার মধ্যে তো মনে করো যে গান বাজনা করা হারাম, এর জন্য আগেই যা মনের মধ্যে আসতেছে গান গায়নি। আচ্ছা যাই হোক, তোমার কি খবর সেটা বলো।
আমার খবর আর বলো না, তোমাকে দেখার পর তো মনটা ভালো হয়ে গেল। এতক্ষণ তো খুব বিরক্তই ছিলাম। ওই যে আমার বাড়িতে হঠাৎ করে বলা নাই করা নাই চলে আসলো দেশে, কি অশান্তিতে আছে জানো? তার উপর মা, মাটাও না সেরকম হয়েছে, সারাক্ষণ তুই এটা করিস না, ওটা করিস না, এটা ঠিক করতিস না, ওটা ঠিক করতিস না, তুই জামাইকে ঠকাচ্ছিস, কি যে করবো আমি নিজেই বুঝতে পারতেছি না।
তোমার ওই মা হয়েছে। আচ্ছা তোমার মা, তোমার মা কি বোঝে না যে একটা মেয়ের কিভাবে ভালো, মানে কোনটা ভালো হবে সেটা কি তোমার মা বোঝে না?
মাঝে মাঝে তো মনে হয় ওইটা আমার মা না, আমার শাশুড়ি, এমন আচরণ করে। আমার চেয়ে ওদের প্রতি ওনার দরদ বেশি উতলায় ওঠে।
আচ্ছা এই যে তোমার মা এতদিন ধরে তোমার বাড়িতে এসে পড়ে রয়েছে, কিছু বলতে পারো না?
আচ্ছা কি বলবো, একটা কথা বলি, আমার মার কি সাত কুলে আমি ছাড়া কেউ আছে? আমার বাবাটা তো মারা গেছে, আমার তো কোনো ভাই বোনও নাই, বাধ্য হয়ে রাখতেই হচ্ছে।
তা ঠিক আছে, তোমার মাকে রাখছো, কিন্তু মানে তোমার দিকটা তো দেখবে তাই না?
উফ, এদিকে আসো আসো।
বলো।
এই যে তুমি যেভাবে আমার কষ্টটা বুঝলে না, এই কষ্টটা না কেউ বোঝে না, এর জন্য তো আমি তোমাকে এতটা ভালোবাসি।
তাই না?
একদম তাই।
আচ্ছা শোনো, তোমার আপদটা আপদটার কি খবর? ও যাবে কবে? ছুটি কয় মাস?
এটা নিয়েই তো বুঝতেছি না। এই যে ওর বাবাটা কে, তুমি তো সবকিছু জানোই। এখন এই যে বাবা বাবা করে পাগল হয়ে গেছে, বাবাকে খুঁজতে বের হইছে। এখন বাবাকে খুঁজে না পেলে কবে যে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন আমি নিজেই বুঝতেছি না কি করব। এই জন্য তো ভাবলাম তোমার থেকে একটু বুদ্ধি নিই, কি করা যায় বলো তো?
আমি চিন্তা করতেছি যে ও যদি ওর বাবাকে খুঁজে পায় তাহলে কিন্তু মানে বিশাল একটা বিপদ হয়ে যাবে।
আরে আমার কিসের বিপদ, শোনো না, আমি সিদ্ধান্ত নিচ্ছি, যদি দেখি ও বাবা বাবা করে পাগলই হয়ে যায় আর বাবাকে যদি খুঁজতে থাকে দুই এক মাস দেখবো, তারপর না হলে আমি কিন্তু তোমার কাছে চলে আসবো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তোমার মানে চিন্তা করতে হবে না। একটা কাজ করো, বা আর দেরি করবো না, আমার আবার যাইতে হবে।
আরে তুমি তো কথাটাই বললে না, তখন আবার তুমি আমাকে ফিরাই দিবা না তো?
আরে না, কি যে বলো না, আমি মানে তোমাকে খুব ভালোবাসি, বুঝছো?
এই শোনো না, সত্যি তো আমি কিন্তু তোমার জন্য সবকিছু ছাড়তে পারি, আর তোমাকে ছাড়া না আমার থাকতে একদম ভালো লাগে না।
হ্যাঁ, একদিন দেখবা ওই যে প্লেনটা যাচ্ছে না, একদিন তুমি ওই প্লেনে করে উড়াবো, বুঝছো?
সত্যি? হ্যাঁ, আমিও চাই তোমার সঙ্গে প্লেনে করে কোথাও দূরে চলে যাই, আমার এখানে একদম ভালো লাগে না।
আচ্ছা সমস্যা নাই, আহ তুমি আগে বাড়ির আপদ বিপদ গুলা আগে ঠিক করো, এইগুলা নিয়ে চিন্তা করো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, আমি ফোন না দেওয়া পর্যন্ত তুমি কিন্তু ফোন দিবে না, বাড়ির পরিস্থিতি তো বুঝতেই পারতেছো একটু ঝামেলা আছে। হ্যাঁ, আর আমিও বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, ওইদিকে আবার মা ভাববে যে আমি কই গেলাম, আর জানো তো মাটা কিরকম। এখন তাহলে আসি। হ্যাঁ ওকে, যাই, বাই।
আচ্ছা ঠিক আছে, যাও, বাই। আমি যে তোর পিছে কি জন্য লাগে রইছি রে সোনা, বুঝবি রে মনা, বুঝবি দিন গেলে।
দেখছো দেখছো পেটে পেটে দুজনে কি বুদ্ধি, টাকার জন্য লাগিয়ে দিয়েছি, শুধু টাকার জন্য।
সবাই দেখো যে কিভাবে রাসেল পর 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 পরক্রিয়ায়
ওর বোর সামনে কেমন করে রোমান্টিক এত করলে,
আসো
পর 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 কেন না,
জড়ায় যাচ্ছে।
আসো,
বউক সামনে
পরের সাথে
হ্যাঁ হ্যাঁ,
থুয়ে,
এই
ক্রিয়ায়,
অফ করে দেবে কেন?
পরক্রিয়ায় জড়ায় যাচ্ছে।
পরকীয়ার অর্থ কি? পরের সাথে যে ক্রিয়া করে তাকে পরকীয়া।
না, আমার প্রশ্ন, এত সুন্দর বউটা রাইখে কিসের জন্য পরকিয়া করতেছে?
এবং সে বউ প্রেজেন্ট রয়েছে অনেক।
বউ প্রেজেন্ট মানে ক্যামেরার পিছনে দাঁড়ায় আছে।
বউ বলছে তুমি প্রেম করো আমি দেখি।
আরে
মোবাইল তো একটা আছে, মোবাইলে তো একটা আছে, তাহলে মোবাইল কি জন্য আর একটা বোঝা লাগবে বিষয়টা।
আসলে আমার এই দৃশ্যগুলি ভাল লাগে।
আর লিবির আসতেছে প্লেন নিয়ে, হেলিকপ্টার নিয়ে সাউন্ড আসে
ওই এক ফোনে চার পাঁচটা সিম ঢুকাচ্ছেন না?
এই এই হেলিকপ্টারের যদি একটা সিন নিয়ে যাওয়া যেত তাহলে হবে হয়তো।
ওই ওই বুদ্ধিটা তো ছেলেরাও থাকলে আবার হুট করে ব্যানারটা নিয়ে আসতে একটু দেখা যাচ্ছিল।
কথা একটা হেলিকপ্টার চলে আসে, আমার কাজ আছে চলে গেলাম আমি।
বা চলে যাবো, সমস্যা নাই।
যাও এখন বেটার বউ, তোমরা দুজন করো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না
এই যে জামাই জামাই শ্বশুর,
এ ভাই তুই কই যাস ভাই, তুই দাঁড়া আমি
হুম,
তোমাদের মনে একটা শুট আছে, কই পেলেন চলে গেছে।
আসতেছি ভাই।
গোতা খালো গোতা খালো। তো এটা যাই কই, কি বলবো কি বলবো,
আচ্ছা পরের সেকেন্ড কে
একটা গান গাও
গান পাই না, গান আমার ভালো লাগে না।
তাহলে, একটু নাচো।
ওখান থেকে দেখবে না।
তা তা দিন তা তা।
কোন অফ করেছি মনে নাই, সব কিচ্ছু তুলি নাই।
কার পুকুরে
এতক্ষণ ধরে পেঁচাল যা ভালো হয়েছে।
ও রেকর্ডই করনি,
অনেক আইছিল দেখি।
ওই এতক্ষণ তুমি আমার ভিডিও ধরে রেকর্ডই করনি।